আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও সবার পছন্দের এক কালারের বেডশিটের গজ কাপড় নিয়ে আসছি। এগুলো কি কাপড়ের মধ্যে থাকতেছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো হোম কালেকশনের টুইল এক কালারের চাদরের গজ কাপড়গুলো, যেগুলো আপনারা হাতে কাজ করার জন্য কিন্তু নিতে পারবেন। এই কাপড়গুলো দেখেন, যারা নকশি কাঁথা জন্য নিতে চাচ্ছেন কিংবা কাঁথা বানাবেন সেই জন্য কিন্তু নিতে পারবেন, আবার চাদরের জন্য কিন্তু নিতে পারবেন। যারা হাতে কাজ করবেন সেই জন্য কিন্তু এগুলো নিতে পারবেন। চাদরের পাশাপাশি এগুলো কুশন
এলে হাতে কাজ করার জন্য কাপড়,
কাভার করতে পারবেন, যাই যেটা বানাবেন মোট কথা এক কালার কাপড় দিয়ে কিন্তু সেটাই বানাতে পারবেন।
হোম কালেকশনের টুইল। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর এগুলো সবগুলোরই কিন্তু রং পাকা হবে। এই উল্টা পাশে দেখেন সেম একই রকমই কালার হবে। এটা হাতে কাজ করার জন্য যেহেতু আপনারা একটা চাদর দেখা যায় যে ৮,০০০ ১০,০০০ টাকা পর্যন্ত কিন্তু কাজ করে নেন, সেক্ষেত্রে রং যদি উঠে যায় সেক্ষেত্রে কিন্তু কাপড় চলবে না। আর এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, রঙের কোনো সমস্যা হবে না। এগুলো দেখেন যে কোনো কালার আপনারা কিন্তু নিতে পারবেন।
সবগুলো নেড়ে রঙের কোনো সমস্যা নেই, রং পাকা গ্যারান্টি দেওয়া আছে এবং বহর থাকতেছে এগুলো 7.5 ফিট 5 হাত।
তো যারা কাঁথার জন্য নিতে চাচ্ছেন তারা যদি এক পাশে দেন ৪ হাত ৫ হাত কাঁথা বানলে এটা কিন্তু ২ গজ নিলেই হবে। আর যদি দুই পাশে দেন সেক্ষেত্রে ৪ গজ নিতে হবে। এর চেয়েও যদি বড় মাপ বানান কিংবা ৫ হাত ৫ হাত বানান, ৫ হাত ৬ হাত মাপ বানান, যে মাপই বানান আমাদেরকে মাপ বলে কিন্তু আমরা কাপড় দিতে পারবো আপনাদেরকে। আর চাদর আর বালিশ বানাইলে ৩.৫ গজ কাপড় নিতে হবে আপনাদেরকে। যদি কেউ কোল বালিশ আনেন সেক্ষেত্রে ৪ গজ, যদি এর চেয়ে বেশি নেন যে সাথে আরও এক্সট্রা বালিশের কাভার করলাম, আপনারা যে মাপে নেবেন ওই মাপে কিন্তু নিতে পারবেন।
এগুলো গজ হিসাবে কাপড় যায় যত গজ ইচ্ছে তত গজই নিতে পারবেন।
যেটা দেখেন অফ হোয়াইটের ভিতরে হবে, অফ সাদার ভিতরে হবে দেখেন।
দেখেন এটা অফ সাদা, দেখেন কত সুন্দর এগুলা কালার, সবগুলা নিয়ে রং থাকবে গ্যারান্টি।
আর এগুলো গজ কিন্তু সীমিত দামের ভেতর থাকবে, মাত্র 220 টাকা গজ থাকবে এগুলো। যেইটাই নেবেন অনলি 220 টাকায় কিন্তু নিতে পারবেন আপনারা।
প্রতি গজ কাপড়ের মূল্য থাকতেছে মাত্র 220 টাকা গজ। 220 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হাতের কাজ করার কাপড়গুলো। দেখেন এটা থাকতেছে navy blue colour, deep navy blue যেটা বলে, নেভি ব্লু কালারের মধ্যে থাকতেছে।
এই যে দেখেন এটা navy blue কালারের ভেতর হবে, ডিপ নেভি ব্লু যেটা হবে।
এগুলো ডেলিভারি সিস্টেম।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। শুধু যারা নেবেন তারাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু নিতে পারবেন এগুলো। ডেলিভারি চার্জ 150 টাকা, এটা আপনার কাপড়ের দামের সাথে কিন্তু যোগ করে দেওয়া থাকবে। যখন কাপড়টা হাতে পাবেন তখন কাপড়ের দামের সাথে একবারে দিতে পারবেন কিন্তু। আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু, 2টা 3টা 4টা যতটা ইচ্ছা।
দেখেন এটা হালকা গোলাপির মধ্যে থাকতেছে, গোলাপি কালার।
দেখুন
ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা বানিয়ে নেবেন তাদের জন্য বানিয়েও দিতে পারবে, সেই ক্ষেত্রে বানানোর মজুরিটা আলাদা দিতে হবে।
মজুরি দিতে হবে আপনাদের কিন্তু। এই যে এই কালারটা কিন্তু নতুন আসছে আজকে, দেখেন জাম ছেলা কালার বা জাম কালার যেটা ধরা হয় ওই কালার হবে কিন্তু এটা।
দেখেন
একবারে নতুন কালার কিন্তু এগুলো। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 220 টাকা গজ কিন্তু এগুলো পাচ্ছেন।
প্রতি গজ মূল্য, প্রতি গজ কাপড়ের মূল্য থাকতেছে মাত্র 220 টাকা গজ। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন শুধু তারাই লক করবেন।
এই কালারটা দেখেন, সবুজ কালারের ভেতরে কিন্তু নেবেন।
এটা সবুজ কালার থাকতেছে, দেখেন সবগুলোর বহর থাকতেছে 5 হাত এবং দামেরও কোনো পরিবর্তন হবে না, 220 টাকা গজ। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে 220 টাকা এবং full cash on delivery. Delivery ম্যানের কাছে দেখে নেওয়ারও অপশন আছে।
এই যে এটা লাস্ট কালেকশন দেখেন, লাল খড়ি কালার, এটা কিন্তু লাল কালারের ভিতরেই হবে এটা। দেখেন।
দেখেন কত সুন্দর লাল টকটকে কালার এটা।
কালার কি দুটো আলাদা আলাদা হবে না কম্বো?
আবারও বলতেছি, প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে 220 টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।